Hello guys, welcome back. আমি আছি আপনাদের সাথে হৃদয় হাসান, আপনারা দেখছেন হৃদয় রিয়াকশন। তো এই ভিডিওতে কথা বলবো toofan controversy নিয়ে। তো আমার মনে হলো এই বিষয়ে আমার মতামতটা জানানো দরকার, কারণ এই বিষয়টা নিয়ে অনেক বেশি কথা হচ্ছে যেগুলো ঠিক নয়, যেগুলো হওয়ার কথা ছিল না। তো এই কন্ট্রোভার্সিটা শুরু হয় মূলত কলকাতায় toofan release হওয়ার পর থেকেই। কলকাতার যারা রিভিউয়ার রয়েছে তারা toofan সম্পর্কে নেগেটিভ রিভিউ দেয়। আমরা তো বাঙালি, এবারে তারা কেন নেগেটিভ রিভিউ দেবে? তো এটা নিয়ে আমাদের বাংলাদেশে যারা অডিয়েন্স রয়েছে বা যারা ফেসবুকে লেখালেখি করে তারা অনেক বেশি কথা বলতে শুরু করলো যে তারা হচ্ছে তাদের ইন্ডাস্ট্রিতে সিরিয়াল হয়, তারা সিরিয়াল দেখে অভ্যস্ত, এই জন্য তারা নেগেটিভ রিভিউ দিয়েছে। এবারে কথা যেটা সেটা হচ্ছে যে এটা কিন্তু ফ্যাক্ট, কলকাতা ফিল্ম ইন্ডাস্ট্রি বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে অনেক বেশি এগিয়ে। তাদের ইন্ডাস্ট্রির ফরম্যাট বাংলাদেশের ইন্ডাস্ট্রির ফরম্যাটের থেকে অনেক ভালো। এবারে আপনাদের এটা কেন পার্সোনালি নিতে হবে যে তারা নেগেটিভ রিভিউ দিয়েছে, তাদের পজিটিভ রিভিউ কেন দিচ্ছে না? একটা সিনেমা একটা দেশের মানুষ গ্রহণ করলে যে সব দেশের মানুষ গ্রহণ করবে বিষয়টা কিন্তু এমন নয়। তাদের সিনেমাটা খারাপ লেগেছে, তারা নেগেটিভ রিভিউ দিয়েছে। আপনারা তাদের পয়েন্ট নিয়ে কথা বলুন, তারা যে পয়েন্ট নিয়ে কথা বলেছে সেই পয়েন্টগুলো যৌক্তিক কিনা সেই বিষয়টা নিয়ে কথা বলুন। এখানে তাদের ভালো রিভিউ দিতেই হবে, তারা খারাপ রিভিউ মানে কেন দেবে এই বিষয়টা নিয়ে আমার মনে হয় না এত বেশি কথা বলার দরকার রয়েছে। আমার এটা মনে হয় তাদের আসলে এত সিরিয়াসলি নেওয়ারই বা কি দরকার। toofan সিনেমাটা তো পুরোটাই বাংলাদেশে একটা সিনেমা, বাংলাদেশে toofan সিনেমাটা হিউজ হিট করেছে। এবার তো বিষয়টা এমন নয় কলকাতায়ও হিট করতেই হবে। কলকাতার অডিয়েন্সরা তাদের টেস্ট আর বাংলাদেশি অডিয়েন্সের টেস্ট কিন্তু আলাদা। পৃথিবীর প্রত্যেকটা ইন্ডাস্ট্রির ফরম্যাট আলাদা, ইন্ডাস্ট্রির অডিয়েন্সের টেস্ট আলাদা। এবারে তাদের toofan পছন্দ নাই হতে পারে, না হওয়াটাই স্বাভাবিক। toofan কিন্তু মোটেও পারফেক্ট সিনেমা নয়। এবারে তার অনেক নেগেটিভ পয়েন্টস রয়েছে। তারা কিন্তু এমন নয় যে তারা শুধু তুফানের নেগেটিভ পয়েন্টস নিয়েই কথা বলে, তারা কিন্তু তুফানের পজিটিভ সাইডটা নিয়েও কথা বলেছে। কিন্তু যখনই আমরা এই জিনিসটা নিয়ে তাদেরকে ছোট করা শুরু করেছি, তাদের ইন্ডাস্ট্রিকে, তাদের ইন্ডাস্ট্রিতে নাটক হয় বা তাদের ওইখানে আর্ট ফিল্ম হয়, তা যখন আমরা এই ধরনের কথাবার্তা বলা শুরু করলাম তখন তারা রিপ্লাই ভিডিও করে তুফানকে নিয়ে ব্যঙ্গ করবে, এটা তো স্বাভাবিক একটা বিষয়। আমার কাছে যেটা মনে হয় তারা toofan cinema দেখেছে, তাদের ভালো লাগেনি, ভালো লেগেছে, তারা তাদের কথা বলেছে, ব্যাস এতটুকুই। এটা নিয়ে এত সিরিয়াসলি নেওয়ার কি দরকার ভাই? তাদের দেশ, তাদের ভালো লাগে, তারা বলবেই। toofan বাংলাদেশের সিনেমা, বাংলাদেশে toofan খুব ভালো বিজনেস করেছে, তো এই পর্যন্ত তো বিষয়টা থাকা উচিত। এবার কলকাতায় ভালো বিজনেস করতেই হবে জোর করে, বিষয়টা তো এমন নয়, তাই না? আপনি দেখুন কলকাতা ছাড়া আরও যে বিশ্বের বিভিন্ন দেশে তুফান রিলিজ, সেখানে তো ভালো বিজনেস করছে, কারণ সেখানে বাঙালিরা, বাংলাদেশে যারা অডিয়েন্স রয়েছে তারা তুফান সিনেমাটা দেখছে। মূলত সিনেমাটা তো বাংলাদেশের জন্যই বানানো, বাংলাদেশি অডিয়েন্সের জন্যই বানানো, তাই না? এমন তো না যে কলকাতার অডিয়েন্সকে টার্গেট করে সিনেমাটা বানানো হয়েছে। তাদের কেন পছন্দ হচ্ছে না? তাদের পছন্দ হতেই হবে, বিষয়টা কিন্তু এমন নয়। তো আমার মনে হয় যে এই বিষয়টা নিয়ে আমরা অনেক বেশি বাড়াবাড়ি করে ফেলেছি, যার ফলশ্রুতিতে তারাও কিন্তু ছাড়েনি, তারাও কিন্তু অনেক কথাবার্তা বলেছে যেটা শুনতে আমাদের ভালো লাগেনি। তো আলটিমেটলি এই এফেক্টটা গিয়ে পড়েছে তুফান সিনেমার উপরে। আপনি কিভাবে এটা আশা করেন সিনেমা রিলিজ হওয়ার আগে আপনি তাদের সুপারস্টারদের নিয়ে খারাপ খারাপ কথা বলবেন, তাদের সুপারস্টাররা মানে বাংলাদেশি সুপারস্টারদের থেকে অনেক বেশি পিছিয়ে পড়েছে এরকম কথা বলবেন, তারপরেও তারা সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখে সিনেমা সম্পর্কে ভালোভাবে কথা বলবে, এটা আপনি কিভাবে আশা করেন? তুফান সিনেমা রিলিজ হওয়ার আগে তো কলকাতার দেব জিতকে নিয়ে অনেক কথা হচ্ছে শাকিব খানের সাথে তুলনা করে, জিনিসটা কিন্তু একেবারেই ঠিক হয়নি। এবারে তুফান সিনেমা যখন পারফেক্ট সিনেমা হবে না সেটা নিয়ে তারা সমালোচনা করবে, এটাই স্বাভাবিক। তো আমার মনে হয় এই বিষয়টা নিয়ে সিরিয়াসলি নেওয়ার কিছুই নেই। কলকাতায় তুফান সিনেমা যেরকমই বিজনেস করুক না কেন, বাংলাদেশে তুফান সিনেমা ব্লকবাস্টারে বিজনেস করেছে, এটাই বড় কথা। তা আমার মনে হয় বাংলাদেশি অডিয়েন্সের এই বিষয়টা নিয়ে থাকা উচিত, কলকাতার বিষয়টা সিরিয়াসলি নেওয়ারই দরকার নেই। তো এটাই বলার ছিল গাইস। আপনাদের কি মনে হয়, আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then take care, bye.